মার্কিন সংবাদ মাধ্যম এবিসি নিউজ সূত্রে জানা গেছে, শুক্রবার ভোরে ইরানের একটি লক্ষ্যবস্তুতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইসরায়েল। তবে ইরানের কর্মকর্তারা দাবি করছেন ইরানে কোনো ক্ষেপণাস্ত্র হামলা হয়নি। রয়টার্স বলছে, ইরানি কর্মকর্তারা দাবি করেছেন ইস্পাহানের বিস্ফোরণগুলো তাদের নিজস্ব বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করার কারণে ঘটেছে। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম জানিয়েছে, ইস্পাহানের পরিস্থিতি স্বাভাবিক রয়েছে এবং কোনো স্থল বিস্ফোরণের ঘটনা ঘটেনি। ইরানের মহাকাশ সংস্থার মুখপাত্র হুসাইন দালেরিয়ানো মার্কিন গণমাধ্যমের ক্ষেপণাস্ত্র হামলার দাবি প্রত্যাখ্যান করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম প্ল্যাটফর্ম এক্সের এক পোস্টে তিনি বলেছেন, দেশের আকাশ প্রতিরক্ষা বেশ কয়েকটি ড্রোন সফলভাবে ভূপাতিত করেছে। আপাতত ক্ষেপণাস্ত্র হামলার কোনো খবর পাওয়া যায়নি। অন্যদিকে ফার্স্ট নিউজ এজেন্সি জানিয়েছে, ইস্পাহানের কাছে শিকারী সেনা বিমানঘাঁটির কাছে তিনটি বিস্ফোরণের শব্দ শোনা গেছে। ইরানি কর্মকর্তারা জানিয়েছেন, ছোট ড্রোন দ্বারা আক্রমণ পরিচালনা করা হয়েছে এবং তাদের রাডার সিস্টেম ইরানের আকাশসীমায় প্রবেশকারী কোনো অজ্ঞাত বিমানও শনাক্ত করেনি। তারা আরও জানিয়েছেন, ইস্পাহান থেকে প্রায় পাঁচশো মাইল উত্তরে তাবরিজ অঞ্চলে আরও কয়েকটি ছোট ড্রোন প্রতিহত করেছেন তারা। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনের একজন বিশ্লেষক বলেছেন, ছোট ড্রোনগুলো সম্ভবত ইরানের ভেতর থেকে পরিচালনা করা হয়েছে। ইসলামিক বিপ্লবী গার্ড কার্পসের সাথে যুক্ত সংবাদ সংস্থা তাসনিম তাদের বিশ্বস্ত সূত্রের বরাত দিয়ে জানিয়েছে যে ইস্পাহান বা ইরানের অন্য কোথাও বিদেশি হামলার কোনো খবর পাওয়া যায়নি। ইস্পাহান ইরানের পরমাণু কর্মসূচির কেন্দ্রস্থল। নাতাঞ্জ সহ বেশ কয়েকটি ইরানি পারমাণবিক স্থাপনা ও ইস্পাহান প্রদেশে অবস্থিত। তবে তাদের পরমাণু স্থাপনাগুলো অক্ষত রয়েছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। তেহরান তাদের পারমাণবিক স্থাপনাগুলো শান্তিপূর্ণ উদ্দেশ্যে চালিত হচ্ছে বলে দাবি করলেও পশ্চিমারা সন্দেহ করছে যে ইরান এখানে অস্ত্র তৈরির লক্ষ্যে কাজ করছে। হামলার বিষয়ে ইসরায়েলের পক্ষ থেকে এখনও কোনো বক্তব্য পাওয়া যায়নি। তবে মার্কিন সংবাদ মাধ্যম the new York টাইমসের বরাতে জানা গেছে, ইরানের হামলার দায় স্বীকার করেছে ইসরায়েলি কর্মকর্তারা। এর আগে গত এক এপ্রিল সিরিয়ার রাজধানীতে হামলার দুই জেনারেল সহ ইসলামিক রেভলিউশনারি গার্ড কার্পসের সাত সদস্য নিহত হওয়ার ঘটনায় ইসরায়েলের বিরুদ্ধে ড্রোন হামলা চালায় ইরান। ধারণা করা হচ্ছে, ইরান আনুমানিক চারশো থেকে পাঁচশো ড্রোন ও মিসাইল ইসরায়েলকে লক্ষ্য করে নিক্ষেপ করেছে। যদিও ইরানের ছোড়া দুই শতাধিক ড্রোন ও ক্ষেপণাস্ত্র ঠেকিয়ে দেওয়া হয়েছে বলে দাবি করেছে ইসরায়েলের সামরিক বাহিনী। তারা বলছে, ইসরায়েল ও অন্য কয়েকটি দেশ মিলে কিছু ক্রুজ ক্ষেপণাস্ত্র ও ড্রোনের গতিরোধ করেছে, যার বেশিরভাগ হয়েছে ইসরায়েলের আকাশসীমার বাইরে। আইডিএফ ইসরায়েলের ডিফেন্স ফোর্সেস মুখপাত্র ড্যানিয়েল হ্যাগারি জানান, কিছু ক্ষেপণাস্ত্র ইসরায়েলের অভ্যন্তরে আঘাত করেছে এবং একটি সামরিক ঘাঁটির সামান্য ক্ষতি হয়েছে, তবে এতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। প্রিয় দর্শক বন্ধু, আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।